আলাইকুম রহমতুল্লাহ, Masud Krishi Farm থেকে সবাইকে স্বাগতম। আমি আসলাম ওই যে আমার কলার জমির পাশে আমার খালু একটু ভুট্টো লাগাচ্ছে। আসলে ভুট্টোর পরিচর্যা কি কিভাবে করতে হয় আপনারা হয়তো অনেকে জানেন, বা ওনারা আমি দেখছি অনেক ছোট থেকে এই চাষবাসের ভিতরে আছে। ওনাদের থেকে যদি আমরা ময় মুরব্বী একদিনের বড় হলে তার কাছে দুটো জ্ঞান বেশি থাকে, এই জন্য আমরা তার কাছে আছি যে উনি পরামর্শমূলক, যেনারা এই ভুট্টোর নতুন উদ্যোক্তা আছেন যারা করতে চান তাদেরকে পরামর্শমূলক উনি কিছু কথা বলবেন যে উনি কি ভুট্টো লাগাইছে, কি কি সার দেবে, তারপরে কতদিন পর মাটি দিতে হয়, তারপরে কতদিন পর সেচ ব্যবস্থা দিতে হয়, এর উপরে উনি হয়তো কিছু কথা বলবেন। হয়তো বা অনেক কুয়াশার কারণে এই জমিতে হয়তো সেচ এখনো দেয়নি, তবে আলহামদুলিল্লাহ উনি জমিতে মাটি কাটতেছে, সেচ দেবে। আমিও একজন কৃষক, আমি হয়তো দেখে বুঝছি, আপনারা হয়তো জানেন যে একটু অনিয়ম আছে। তারপরে আমি আমার খালুর সাথে কিছু কথা বলবো। যে আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ।
এটা কাজ কাম তো সারা জীবনই করলেন, না বন্ধ থন।
আচ্ছা আচ্ছা।
এটা আপনি কি ভুট্টার জাত লাগাচ্ছেন?
এটা এটা হলো ইয়ে সম্রাট।
সম্রাট, সম্রাট ভুট্টা। যাই হোক আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। তা বান্দার সময় কি কি সার দিচ্ছেন?
ও দিচ্ছি টিএসপি পটাশ আর ইয়ে ইউরিয়া
ইউরিয়া, ইউরিয়া, টিএসপি, পটাশ এবং ইউরিয়া। হ্যাঁ ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আর জিপসাম।
জিপসা, একটু ম্যাগনেসিয়াম, বোরন বা এই সমস্ত কিছু দেননি, হয়তো টাকা পয়সার সমস্যার কারণে হয়তো দেননি, তবে দেওয়া উচিত যে দুনো দানা দুনো হওয়ার জন্য বোরন বা জিঙ্ক টিং এ সমস্ত দেওয়া উচিত ছিল।
না না এগুলো দে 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 দেইনি।
তারপরেও আলহামদুলিল্লাহ খুব ভালো, তো পরেও দিতে পারবেন। তারপরে সেচ দিবেন কতদিন পর?
এগুলো দশ।
আরো দশ দিন পর উনি সেচ দিবেন, একটু বেশি হয়ে যায়, চার দিন পর দিয়েন। তো এভাবে আপনার সেচ কন্টিনিউ, ভুট্টার সেচটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা সেচটা যখন পানি, এই যে মাটি দেখবেন যে যখন এইভাবে ফেলে দেওয়ার পরে যদি মাটিটা যদি আউলে যায়, এই যে এইভাবে আউলে গেল, কারণ যে রসের সমস্যা আছে, এই কারণে আপনি মাটিটা আগে এইভাবে মুট করে নিয়ে আগে দেখবেন যে আসলে রস আছে কিনা।
হ্যাঁ
যদি ঢেলটা ফাটে যায় সাথে সাথে আপনি পানি দিবেন, আর যদি ওই রকম দলাই থাকে ফেলে দেওয়ার পরে তখন আপনার সেচ দেওয়া মানে জমিতে রস আছে, এই কারণে সেদিন লাগবে না।
আচ্ছা।
যখন যেটা প্রয়োজন সেটা সেইভাবে দেবেন। আর জমির আপনার আসলে কাটই পোকা বলতে একটু পোকা ধরছে মনে হয়, আর এই যে হ্যাঁ এটা পোকা, হ্যাঁ পোকা কাটে ফেলে দিছে।
পোকা পোকা পোকা
এর জন্য আপনারা কি দিচ্ছেন ওষুধ, কোনো কিছু কি ব্যবহার করছেন
ওষুধ ব্যবহার করিনি, মাজরা পোকা ওষুধ দিছে, মাজরা পোকা।
আপনারা? কি ওষুধ? মাজরা পোকা। আপনারা হয়তো দোকানদারের কাছে যা অনেক প্রতারিত হন।
হ্যাঁ
আপনাদের এই পোকাটার জন্য আপনাদের দরকার হলো অ্যামামেকটিন বেনজয়েট, কারণ বিশ টাকা পাতা হলে হবে যে দুটো দিয়ে তিনটে দিয়ে দুই ঢোল, কারণ দশ লিটার পানির জন্য এক ঢোল ইয়া এক পাতা, তা তিনটে নেবেন তাহলে হলো দুই ঢোল হবে। আলহামদুলিল্লাহ যদি এইভাবে আপনি চল্লিশ টাকা বা ষাট টাকা খরচ হলে দুই ঢোল ওষুধ হবে। আলহামদুলিল্লাহ এ পোকা খুব দ্রুতই চলে যায়, কারণ যে এটা দরকার হলো অ্যামামেকটিন বেনজয়েট, কিন্তু দোকানের কাছে যাবেন যে অনেক ওষুধ ধরে দিবে। আলহামদুলিল্লাহ তা আমরা এইভাবে কৃষককে নিয়মিত পরামর্শ দিয়ে থাকি এবং আপনারা এই পরামর্শ পেয়ে উপকৃত হন, আমরা এই আশাবাদ ব্যক্ত করে এখানে আমাদের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।